যেই রব্বে জলিল বিশ্ব ব্রহ্মাণ্ড সাজাইলেন, সৃষ্টি করলেন, কুল মাখলুকাতকে সুন্দর সুশোভিত করলেন, এই সুন্দর সুশোভিত বিশ্বকে চালানোর জন্য আল্লাহ তাআলা প্রতিনিধি নিযুক্ত করলেন। এই প্রতিনিধিদের সর্বপ্রথম শ্রেষ্ঠ প্রতিনিধি হযরতে আদম সফিউল্লাহ আলাইহিস সালাম। কথা বলেন ঠিক কিনা? হযরত আদমকে পৃথিবীতে পাঠাইয়া রব্বে জলিল তার নামের সাথে একটি কালিমা সংযুক্ত করে দিলেন। এই কালিমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ। আমি আল্লাহ ছাড়া কোনো বন্ধু নাই, মাবুদ নাই, ইলাহ নাই, প্রতিপালন কর্তা নাই, আমি আল্লাহ ছাড়া কেউ নাই। আমার পক্ষ থেকে আদমকে আমি পবিত্র নিযুক্ত করে দিলাম, পবিত্র করে দিলাম। সর্বপ্রথম সুফি কে? হযরতে আদম সফিউল্লাহ। এই বিশ্বের মধ্যে যত মানুষ পূর্বে ছিল, বর্তমানে যারা আছে, ভবিষ্যতে যারা আসবে, সকলেই তো বনি আদম। কথা বলেন ঠিক কিনা? বনি আদম আমরা যদি হই, আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম তিনি ছিলেন সুফি। তিনি কি ছিলেন? সুফি। যদি আমাকে সত্যকারে আদম হতে হয়, আল্লাহর খলিফা হতে হয়, মুমিন হতে হয়, মুসলমান হতে হয়, মুত্তাকি হতে হয়, আমাকে অবশ্যই আদমের সাথে সংযুক্ত থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? সংযুক্ত যদি থাকতে হয়, আমাকে আপনাকে অবশ্যই সুফির দরবারে যাওয়া লাগবে কি লাগবে না? কথা বলেন।